Gazipur এ tongi র turag তীরে শুরু হওয়া বিশ্ব ইজতেমার উপলক্ষে মুসল্লিদের যাতায়াত বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে metrorail কর্তৃপক্ষ। ijtema চলাকালে মুসল্লিদের চলাচল সহজ করতে metrorail এর ছয়টি অতিরিক্ত trip চালু করেছে। শুক্রবার Dhaka mastransit company limited দেয়া এক ফেসবুক পোস্টে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সম্মানিত ধর্মপ্রাণ musalli ও যাত্রীদের metrorail এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ijtema উপলক্ষে ধর্মপ্রাণ musalli ও সম্মানিত যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে metrorail এর পক্ষ থেকে ইজতেমার চলাকালীন অতিরিক্ত ছয়টি trip এর মাধ্যমে যাত্রী সেবা প্রদান করা হচ্ছে। চলতি বছরে ফেব্রুয়ারি তিন পর্বে ijtema হচ্ছে। শুক্রবার বাদ ফজর Bangladesh এ মাওলানা জিয়াউল হক আম বয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হয়েছে, যা চলবে আগামী রোববার পর্যন্ত। ওই দিন আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের ইজতেমার প্রথম পর্ব। আবার দ্বিতীয় পর্ব তিন ফেব্রুয়ারি শুরু হয়ে পাঁচ ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। চোদ্দ ফেব্রুয়ারি শুরু হয়ে তৃতীয় পর্ব ষোলো ফেব্রুয়ারি শেষ হবে। Desk report, metro T V.